এই চারিদিকে রয়েছে যত রকমের বাড়ি, সে ছোট হোক বা বড়, সব কিন্তু কাঠ দিয়েই তৈরি। এত বড় দেশটাতে ঘরবাড়িগুলো কেমন হয় আমার অভিজ্ঞতাই আজকে বলবো। নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আজ শুক্রবার, প্রায় এখন 4টে মতন বাজে। গতকাল একটু কচুর শাকটা কেটে রেখেছিলাম, আর ছিল ঘরে একটু ইলিশ মাছের মাথা, তো ভাবলাম ওটা দিয়ে শাকটা করে নিই। চলুন এটা ঝটপট বানিয়ে নিয়ে আজকে অ্যাপার্টমেন্টের চারপাশটা একটু ঘুরে আসি। রাজীবের আজ অফিস থেকে আসতে একটু সময় লাগবে, ওর এক বন্ধুর সাথে তাদের নতুন বাড়ি দেখতে গিয়েছে, তো থিয়া অনেকক্ষণ একাই রয়েছে, তো ভাবছি ওর বাবা আসার আগে আমি একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি। আর এখন তো বেলাটা অনেক বড়, তারপর যদি আসি তারপর এসেও আর একবার ইজিলি ঘোরা যাবে। ঝট করে দিকটা বানিয়ে নিই, তারপর একটু বেরোবো।
চলো, দাঁড়াও, চাবিটা দিতে হবে তো।
ব্যাস রান্না শেষ হয়ে গেছে, এবার বেরিয়েও পড়েছি।
চলো।
এখানে দুদিন ধরে সকাল হলেই এত বৃষ্টি হচ্ছে, ওই জন্য হালকা না ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, বেশ সুন্দর ওয়েদার। এখন মোটামুটি ওই 5টা মতন বাজে, তো আমরা অ্যাপার্টমেন্টের চারিপাশটা ঘুরতে গেলেও প্রায় ঘন্টাখানেকের কাছাকাছি লেগেও যাবে। চলুন একটু সামনেটা যাই, তারপরে আমি দেখাই যে এখানকার বাড়িঘরগুলো কেমন হয়।
তো এই গাছটায় ফুল হয়েছে, গাছ কি সুন্দর, পুরো গাছটাতে ফুলটা আস্তে আস্তে ভরে যাবে।
এই দেশে বসন্ত ঠিক দোরগোড়ায় যখন আসে তখন চেরি ব্লসমের একটা ব্যাপার থাকে, মানে তখন চারিদিকটায় ছোট্ট ছোট্ট রঙিন ফুলে গাছগুলো এত সুন্দর ভরে ওঠে। তবে এগুলো অন্য রকমের গাছ, কিন্তু যাই হোক এই চারিপাশটা এত সুন্দর লাগে। যখন গত বছর প্রথম এখানে আসি ঠিক এই সময়টায়, এবং তখন এসেই এই গাছগুলোকে দেখি। অ্যাপার্টমেন্টের মধ্যে এরকম গাছ অনেক রয়েছে, দেখতে এত সুন্দর লাগে, পুরো গোলাপি ফুলে ভরে রয়েছে গাছটা।
এই গাছটা হবে, এবার হবে। এই যে অল্প অল্প কয়েকটা ফুল হয়েছে, এবার এই গাছটা হবে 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 হবে, চলো। হ্যাঁ হবে হবে।
এমনিতেও এই সময় আপনি যেদিকেই দেখবেন চারিদিকে শুধু রঙিন ফুলে ভরা। এই সময় লোকজনও প্রচুর গাছ লাগায়। আবার ওই অ্যাপার্টমেন্টে ঢুকতেই ওখানে বেশ সুন্দর কয়েকটা গাছ লাগানো আছে। দাঁড়ান, ওটাতে অ্যাপার্টমেন্টের সামনের দিকটা, আমরা থাকি অ্যাপার্টমেন্টের পিছনটায়, তো এদিক থেকে ঘুরতে ঘুরতে যাই, তারপর আপনাদের সামনের দিকটাও দেখাবো। ওই যে দূরে দেখা যাচ্ছে একটা নীল রঙের বড় বক্সের মতো, ওটা হচ্ছে ট্র্যাশ can বা ট্র্যাশ ব্যারেল, মানে আমাদের যেটা ডাস্টবিন, এটা ওটাই। এখানে ওই নামগুলো একটু আলাদা রকমের হয়ে থাকে আর কি। ওই প্রত্যেক দিন সকালবেলায় এই ট্র্যাশ ক্যানটা একটা বড় গাড়ি আসে, অনেকটা ক্রেনের মতন হয়, পুরো ক্যানটাকে তুলে সমস্ত ময়লাগুলো নিজের গাড়িতে নিয়ে আবার ক্যানটাকে ভালো করে ক্লিয়ার করে জায়গাটা জায়গায় রেখে দেয়। আমরা থাকি একদম অ্যাপার্টমেন্টের ঠিক পিছনটায়, এতে অনেক সুবিধাও আছে। আমাদের সামনে স্যামস ক্লাব, ওয়ালমার্ট সমস্ত দোকানপত্রই পড়ে।
তবে সামনের দিকে থাকলে আর একটা সুবিধা হয়, যখন কোনো রকম উবার বা আমরা এরকম গাড়ি বুক করি, ওগুলো সব সামনে থেকে আসে। তবে যাই হোক, এই যে চারিদিকে বাড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু সব কাঠের বাড়ি। আমাদের দেশে ইট সিমেন্টের বাড়ির মতো কিন্তু অত মজবুত হয় না, একটু নড়বড়ে টাইপের। দোতলায় ধরুন যারা থাকে তারা যদি একটু লাফালাফি করে, মনে হবে যেন একতলায় এক্ষুনি ধসে পড়ে যাবে। নিজেদের বাড়ি হলে তো সহ্য করে নেয়, কিন্তু আমাদের মতো যারা ধরুন এই অ্যাপার্টমেন্টে থাকে তাদের খুব সমস্যা হয়। মন খুলে যে বাচ্চারা একটুখানি দোতলায় লাফালাফি করবে, সেই লাফালাফি তো দূরের কথা, জোরে যদি একটু হাঁটাচলাও হয় না, তাহলে নিচের লোকজন খুব ভালো মতন বুঝতে পারে। তো এখানে যখন রাজীব আসে প্রথম, তখনও অ্যাপার্টমেন্টে ঢুকেছিল এবং দুটো রুমই ফাঁকা ছিল। ওরা যেহেতু দুটো বন্ধু এখানে আসে, তো দুজনের দুটো ঘর নেয় আলাদা আলাদা। তবে ওর যে আর এক বন্ধু ছিল তারও বিয়ে হয়েছে, কোনো রকম কচি কাঁচা নেই, তাই ওরা দোতলাটাই নেয় আর আমরা পাই একতলাটা। মানে ভাগ্য খুব ভালো যে তখন রাজীব বুদ্ধি করে নিচের ফ্লোরটাই নিয়েছিল, নতুবা থিয়া যে পরিমাণ ঘরে দৌড়ায় আর লাফায়, আমাকে ঘর নইলে ছাড়তেই হতো। এখানে লোকজনেরা প্রাইভেসি ব্যাপারটার প্রতি ভীষণই সচেতন, ওটা নষ্ট করলেই সমস্যা। এদেশে মোটামুটি আশেপাশে যত বাড়ি রয়েছে সবই কিন্তু কাঠের তৈরি, একটু নড়বড়ে, তবে ভিতটা তৈরি হয় সিমেন্ট দিয়ে। আবার ধরুন কোনো বাড়ির দেওয়াল যদি সিমেন্টের হয়, ওপরটাতে কাঠ দেওয়া থাকে। আবার ডাউনটাউনের দিকে ধরুন বড় বড় যে বাড়িগুলো থাকে, সেখানে কিছু কিছু ক্ষেত্রে ফ্লোরগুলো কাঠের, আবার কিছু কিছু সিমেন্টেরও হয়। তবে সমস্ত বাড়ির মধ্যে একটা কমন ব্যাপার কি জানেন, ওই যে তিন কোনা ব্যাপারটা। এই তিন কোনাটা এখানে সমস্ত বাড়ির মধ্যেই থাকে, মানে এখানকার সমস্ত কাঠের বাড়ির মধ্যেই এটা দেখা যায়। এখানে তো বাড়ির আলাদা করে কোনো রকম ছাদ হয় না, আর মাথাগুলো এরকম ত্রিকোণা থাকে যাতে ওই বৃষ্টির জল না জমে বা শীতে বরফ পড়লেও সেটা জমে না থাকে, গড়িয়ে নিচে পড়ে যায়। এর কারণ হচ্ছে যেহেতু এগুলো কাঠের ঘর, কাঠের জলটা জমলে তো কাঠটা পচে যাবে এবং তার জন্যই এরকম ব্যবস্থাটা করা। এই কাঠের বাড়িতে সুবিধা অসুবিধা দুই আছে। যেমন ধরুন যেখানে ইচ্ছা ভারী কোনো জিনিস টাঙানো যায় না। যেমন আমাদের টিভি লাগানোর ক্ষেত্রেই ফেস করেছিলাম, যেহেতু টিভিটা ভারী তো ইচ্ছা মতন আপনি লাগাতে পারবেন না, কোথায় কাঠের বিম আছে সেটা বুঝে লোক ডেকে সেট করতে হবে। তাছাড়া বিভিন্ন রকম যন্ত্রপাতিও রয়েছে যেগুলোর মাধ্যমে বোঝা যায় যে কোথায় ওই বিমটা আছে, তারপর নির্দিষ্ট একটা জায়গায় আপনি ফুটো করে লাগাতে পারবেন। তবে আমরা যেহেতু এখানে থাকবো না এবং পরবর্তী সময় এক্সট্রা একটা অ্যাপার্টমেন্ট থেকে উঠে গেলে একটা চার্জ নেয়, যেটা হচ্ছে আপনি অ্যাপার্টমেন্টে থাকাকালীন যেই সমস্ত ক্ষতিগুলো হবে সেটার জন্য। তো আমরা ওটার জন্য একটা টিভি স্ট্যান্ড কিনে নিই পরবর্তীকালে এবং তার উপরেই টিভিটা রাখি আর কি। কিন্তু এখানকার এই দেয়ালগুলো বড্ড ফাঁপা হয়। আমাদের দেশে যেমন পিলার হয়, পিলারের ওপরেই বাড়িটা দাঁড়িয়ে থাকে, এখানেও সেটা ঠিক হয়, কিন্তু এখানে হচ্ছে কাঠের পিলার। আবার দেওয়ালগুলো এতটাই ফাঁপা হয়, ওই পুশপিন প্রেস করলেই ফুটো হয়ে যায়। ওই জন্য সারা ঘরে আমরা পুশপিন লাগিয়েই কাজ করি।
এই দেশে আমাদের যেমন কোথাও ফুটো করতে গেলে হাতুড়ির দরকার হয়, এখানে আপনি হাত দিয়ে জোরে প্রেস করলেই সেই কাজ হয়ে যাবে। এতে সময়ও বাঁচে, কিন্তু সময় বাঁচলেও কি হবে, সমস্যা আছে প্রচুর। এই দেশে আসার পর আপনি মাসে যে কোনো খাতে যাই খরচ করুন না কেন, হোম ইন্স্যুরেন্স আর মেডিকেল ইন্স্যুরেন্স কিন্তু এই দুটো না করলে এদেশে টিকে থাকা দায়। কারণ এখানকার ঘরবাড়িগুলো যেহেতু পলকা হয়, তাই প্রাকৃতিক দুর্যোগের ক্ষয়ক্ষতিও বেশি হয়। আমেরিকার বেশ কিছু জায়গা রয়েছে যেখানে খুব ঝড় বৃষ্টি হয়, যেমন ধরুন টেক্সাস, আলাস্কা, ফ্লোরিডা। তো ফ্লোরিডাতে প্রত্যেক বছর খুব ঝড় বৃষ্টি হয়, ফ্লোরিডাতে হারিকেন হয়, তাই ফ্লোরিডাকে নাকি হারিকেন ক্যাপিটালও বলা হয়। আবার আমরা যেখানে রয়েছি টেক্সাস, এখানে প্রতি বছরই প্রায় কম বেশি টর্নেডো হয়। এই টর্নেডো নিয়ে একটা খুব খারাপ অভিজ্ঞতা রয়েছে। এখানে ঠিক আসার পর পর, মানে গত বছর যখন আসি, টর্নেডোতে 4 দিন কারেন্ট ছিল না। কারেন্ট তো বাদ দিন, খেতে পর্যন্ত ঠিকঠাক মতন পাইনি। কারণ এখানে যেহেতু সব কিছু ইলেকট্রিকে চলে, ধরুন গ্যাস, সেটাও তো ইলেকট্রিকে, কারেন্ট না থাকলে ওই জন্য চালানো যাবে না। তো যেহেতু 4টে দিন বন্ধ ছিল, তাই রান্নাবান্নাও খুব একটা বেশি করা যেত না। আর তার মধ্যে থিয়া যেহেতু খুব ছোট ছিল, ভাত ছাড়া কিছু খেতে চাইতো না। তো যেহেতু এরকম হয়েছিল, তাই উবার ইটসে বা বিভিন্ন অনলাইনে ফুড ডেলিভারি স্টোরগুলো যদিও বা অ্যাক্টিভ ছিল, কিন্তু ইনিশিয়াল টাইমে তারাও কুলিয়ে উঠতে পারেনি, কারণ প্রচুর লোক তো সেই সময় খাবারের অর্ডার দিচ্ছিল। তো যাই হোক, ফাইনালি 4 দিন পর কারেন্ট আসে, কিন্তু সেই কটা দিন ভীষণভাবে কষ্টের মধ্যে দিয়ে কেটেছিল। মানে বিদেশের মতন জায়গায় সব জিনিসপত্র বন্ধ, দুটো প্রাণী আমরা ঘরে বন্দি, তার মধ্যে রাজীবের ছিল অফিস, আর যেহেতু ও ডাউন টাউনের দিকে ওর অফিস রয়েছে, তাই ওইখানে কারেন্ট ছিল এবং ও আমাদের ফোন নিয়ে যেত, ওখানে গিয়ে চার্জ দিত, আবার নিয়ে আসতো বিকেল হলে, কারণ রাত হলেই তো আবার সব অন্ধকার, তো তখন তো ফোনটার খুব প্রয়োজন ছিল। তো সেই সময় মনে হয়েছিল বিদেশের মতন জায়গায় 4টে দিন সব বন্ধ, এর চেয়ে বাবা আমার দেশই ভালো, অন্তত রান্না বান্না করে খাওয়া তো যায়। তো যাই হোক, এখানে যেহেতু বিভিন্ন স্টেটে বিভিন্ন রকম, কোনো স্টেটে দাবানল, কোথাও টর্নেডো বা ঝড় বৃষ্টি, এই সমস্ত প্রাকৃতিক দুর্যোগের যেহেতু পরিমাণটা বেশি, তাই ক্ষয়ক্ষতিও বেশি হয়। তাই এখানকার বেশিরভাগ লোকজনই ওই অ্যাপার্টমেন্টে থাকুক বা বাড়িতে থাকুক না কেন, তারা হোম ইন্স্যুরেন্সটা করে নেয়। আমরা যখন এই অ্যাপার্টমেন্টে আসি তখনই এখানকার ম্যানেজমেন্ট থেকে আমাদের বলে দেয় হোম ইন্স্যুরেন্স করে নেওয়ার কথা। তো মোটামুটি আমাদের ওই $18 মতন পড়ে প্রত্যেক মাসে 1 BHK। তবে এই ইন্স্যুরেন্সটা বিভিন্ন রকমভাবে ভ্যারি করে, কারোর হয়তো দুটো ফ্লোর আছে, কারোর হয়তো 2 BHK, তো সেক্ষেত্রে তার আবার ইন্স্যুরেন্সটা বেশি হয়। তবে যাই হোক না কেন, যখন কোনো রকম প্রাকৃতিক দুর্যোগের আপনি সম্মুখীন হবেন, যদি আপনার কোনো রকম ঘর বাড়ি কিছু নষ্ট হয়ে যায়, ওই সমস্ত কিন্তু আপনার ওই যে ইন্স্যুরেন্স কোম্পানি আবার কভার করে দেয়। কারণ এখানকার কিছু কিছু স্টেটে প্রাকৃতিক দুর্যোগটা একটা নিত্য ব্যাপার, তো যদি সেরকম না করা হয় তাহলে তো বাড়ি ভেঙে গেলে আপনাকে বাড়ি বারে বার করে তৈরি করতে হবে, তো সেখানেই সমস্ত টাকাটা চলে যাবে। তো এই জন্য এই দেশে মোটামুটি সব লোকজন কিন্তু ইন্স্যুরেন্সটা করে নিতে পছন্দ করে। তবে এখানে চারিপাশে এত গাছপালা থাকাতে যেমন একটা সুবিধা, মানে ঘর থেকে বেরোলেই চারিপাশটা সবুজে ভরা দেখতে পাওয়া যায়, তেমনই ঝড় হলে একটু অসুবিধাও হয়, গাছের ডাল ভেঙে পড়ে, ক্ষয়ক্ষতিও হয়। তবে এদেশে একটা ব্যাপার রয়েছে যেটা দেখেছি, যে অ্যাপার্টমেন্টে বিশেষ করে ওই নির্দিষ্ট উচ্চতার উপরে যখন গাছগুলো উঠে যায় তখন তারা খুব সুন্দরভাবে মেনটেন করে। আমাদের একদম ঘরের পাশে লাগোয়া একটা বড় গাছ আছে, যখনই ওটার ডালপালাগুলো ছাদ ছুঁয়ে যায় তখনই সুন্দর করে কেটে দেয়, কোনো রকম যাতে কারোর সমস্যা না হয়। তবুও ঝড় বৃষ্টি হলে একটু তো ভয় লাগেই। তবে আরও একটা বিষয়, এখানে আপনি অ্যাপার্টমেন্টে রেন্টে থাকুন বা আপনার নিজের বাড়ি, ছোট হোক বা বড়, সব ঘরে কিন্তু এই সেন্ট্রাল এসিটা থাকেই। আর জানলাগুলো যেহেতু ওই কাচের হয়, এমনই থাকে যেটা প্রয়োজন ছাড়া খুব একটা বেশি খোলা হয় না। আমাদের দেশে যেরকম সকাল হলে দক্ষিণের হাওয়া বা রোদ এসে আমাদের ঘরটাকে জানলা খোলার সাথে সাথেই সতেজ করে তোলে, এ দেশে ওই জানলা খোলার উপায় একদম নেই। সকালে ঘুম থেকে উঠেই এসির টেম্পারেচার সেট করতে হয়। যদি গরম থাকে তাহলে এসিটাকে অন রাখতে হয়, আর যদি ঠান্ডা তাহলে হিটারটাকে অন করতে হয়। তবে এখানকার লোকজন বেশিরভাগ সময় এসিটাকে চালিয়ে রাখতেই পছন্দ করে, কারণ যেহেতু খুব একটা বেশি জানলা খোলা হয় না, তাই ঘরের টেম্পারেচারটা যাতে নর্মাল থাকে এবং যাতে ওই সাফোকেশন ব্যাপারটা না হয়, তাই জন্য বেশিরভাগ সময় এসিটাকে চালিয়ে রাখতে হয়। চলুন আমরা গল্প করতে করতে একদম অ্যাপার্টমেন্টের সামনের দিকটা চলে এসেছি। একটু সামনেটা হাঁটি। এইটা হচ্ছে এন্ট্রান্সটা, মানে যখন কেউ সামনের দিক থেকে আসে এখান থেকেই ঢোকে। আর ঢোকার মুখেই দু জায়গায় চেকিং জোন রয়েছে, মানে ওটা অ্যাপার্টমেন্টের কেউ নাকি সেটা ওখানে বাইরে থেকে দেখে নেয়। এই আমাদের এই অ্যাপার্টমেন্টটা না ভীষণ ভালো জায়গায়, একদম মেন রাস্তার ধারেই। ওই যে দূরে দেখা যাচ্ছে হলুদ রঙের, ওটা হচ্ছে মেক্সিকান সুপার মার্কেটও। আর এই যে এদিকে মেন রাস্তাটা, এটা না দুটো দিকে বেঁকে গেছে, তার মধ্যে একটা আছে সামনের দিকে গিয়ে আলাদা হয়ে ডাইরেক্ট ফ্লাইওভারে উঠে যায়। আর এটাই হলো অ্যাপার্টমেন্টের এন্ট্রান্সটা। সামনের দিকে কতগুলো গাছ লাগিয়েছে দেখুন রং বেরঙের ফুলের। এই ঢোকার মুখে সারা বছরই মোটামুটি ফুল গাছ লাগানো থাকে, যেই সিজনে যেটা হয়। আর এই যে এখানে দেখুন তিনটে পতাকা, একদম শুরুর দিকে ইউএসএ, তারপর টেক্সাস, আর তার সামনে যে সাদা রঙের ওটা হলো অ্যাপার্টমেন্টের নিজস্ব পতাকা। আমাদের এই অ্যাপার্টমেন্টের চারিদিকে না প্রচুর রকমের দোকান রয়েছে। সামনে ডমিনোজের পিৎজা হাউস রয়েছে, এখানে মেক্সিকান শপ রয়েছে, তার পাশে গ্যাস স্টেশন রয়েছে। আর এটা তো সামনের দিকে, পিছনের দিকে আবার স্যামস ক্লাব আছে, আর একটু হেঁটে গেলেই ওয়ালমার্ট আছে, টুকটাক প্রচুর রেস্টুরেন্ট রয়েছে। চলুন এই হাঁটতে হাঁটতে একটু সামনেটা এসেছি। এইখানটা রয়েছে লিজিং অফিস। লিজিং অফিস হচ্ছে ওই আর কি আপনার যাবতীয় অ্যাপার্টমেন্টাল বা রেন্টাল যে সমস্ত কোয়ারিজ রয়েছে সেগুলো এখানে করতে হয়। এই মেন অফিস আর কি, অ্যাপার্টমেন্টের নিজস্ব যত রকম অনুষ্ঠান হয় এই অফিসেই হয়, কিছু বাইরেও হয়ে থাকে। আর সামনে মেল রুমে যাব, চলুন তার আগেই পাশটা দেখাই। এখানেও এত সুন্দর গাছ লাগিয়েছে। তুই কি করছিস রে, নাচ শুরু করে দিয়েছিস কেন এখানে এসে আবার? চল সামনের দিকটা যাই, মেল রুম থেকে গিয়ে চিঠিপত্র নেব। চ চ চ। এই এখানকার প্রত্যেকটা অ্যাপার্টমেন্টে একটা লিজিং অফিস আর একটা মেল রুম থাকে। যেহেতু অ্যাপার্টমেন্টে যে সমস্ত বাড়িগুলো থাকে আলাদা করে কোনো রকম চিঠিপত্র তাকে পার্সোনালি দেওয়া হয় না, তো সমস্ত কিছুই মেল রুমে এসে জমা হয়।
চলো আমরা একটুখানি এবার মেল রুমে ঢুকি। মেল রুমে ঢুকে দেখি আমাদের যদি কোনো চিঠিপত্র আসে ওগুলো আমরা নিয়ে একবারে বাড়ি চলে যাব, ঠিক আছে? আচ্ছা, এই সামনেটা কি সুন্দর দেখ ফুল লাগিয়েছে, কি ভালো লাগছে না? পিঙ্ক পিঙ্ক ছোট্ট ছোট্ট গোলাপের মতন। চলো
আজমনি এই দরজাটাকে খোলে তারপর যাবে।
চলো
1037।
এই যে এটাই হলো মেল রুম। এখানে তো চিঠিপত্র এলে আলাদা করে বাড়িতে যায় না, তো এখানে দিয়ে যায়। প্রত্যেকের আলাদা করে একটা বক্স থাকে, তার মধ্যে ঢুকিয়ে দেয়। এবার আপনি আপনার সময় মতন এসে মেল বক্সটা চেক করে নিয়ে যান। আর এইখানে প্রত্যেকের আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল একটা করে বক্স থাকে। আর শুধু তাই নয় জানেন তো, অনেক এমন জিনিসপত্র রয়েছে যেগুলো আপনি অনলাইনে নেন, সেগুলো ডেলিভারও এই মেল রুমেই করে দিয়ে যায়। তো আমাদের কাগজপত্র নেওয়া হয়ে গেছে, এবার চলুন তাহলে বাড়ির দিকে রওনা দিই। আমরা বাইরে রয়েছি তাও প্রায় 45 মিনিটের মতন হয়ে গেল। থিয়ার আমি অনেকক্ষণ ধরে রাস্তায় হাঁটাহাঁটি করলাম। ওর বাবাও ফোন করেছিল, ওখান থেকে রওনা দিয়ে দিয়েছে, আর মোটামুটি 20 মিনিটের মধ্যেই ঢুকে যাবে।
চলো এবার আমরা ভেতর দিয়ে যাব আর সুইমিং পুলের পাশ দিয়ে যাব, ঠিক আছে?
তো চলুন এবার বাড়ির দিকটাই আস্তে ধীরে এগোই।
আমাদের এই অ্যাপার্টমেন্টে 3 থেকে 4খানা সুইমিং পুল আছে, কিন্তু বাচ্চাদের জন্য আলাদা করে কোনো প্লেগ্রাউন্ড নেই, সেটা একটা সমস্যা হয়। যদিও বা এখানে আশেপাশে আছে, 1 মাইলের মধ্যেই খেলার মাঠ আছে, অনেক কিছু আছে। ঝিঝি পোকার ডাক শুনতে পাচ্ছেন? এই যে বেলা পড়ছে আস্তে আস্তে, এই কন্টিনিউ এবার এই ডাক শোনা যাবে।
এটা তো খুব অপচালো।
হ্যাঁ, অপরিষ্কার, চলো ও পরিষ্কার করে দেবে, চলো।
না।
এবার হচ্ছে আমরা ওই মেন যে রাস্তাগুলো, ওই রাস্তাগুলো ছেড়ে প্রত্যেকের অ্যাপার্টমেন্টের যে ভেতরকার যে রাস্তাগুলো আছে ওখানে এসেছি। এদিকে আয় বাবা।
গল্প করতে করতে বাড়ির কাছাকাছি চলেও এসেছি। ওর বাবা ফোন করেছিল, কাছাকাছি চলেই এসেছে। তো চলুন ভিডিওটার সাথে সাথে এখানেই শেষ করছি। যদি আমেরিকার বিভিন্ন জায়গা বা লাইফস্টাইল নিয়ে আরও ব্লগ দেখতে চান, প্লিজ আমার একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা একটু ফলো করে দেবেন। দেখা হবে পরে আর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। টাটা।